মমতা ব্যানার্জি জিন্দাবাদ। শহীদ স্মরণে আপন মরণে রক্ত ঋণ শোধ করো, শোধ করো। শহীদ
আগামী একুশে জুলাই ধর্মতলায় অনুষ্ঠিত হতে চলেছে তৃণমূল কংগ্রেসের উদ্যোগে শহীদ স্মরণে এক ঐতিহাসিক জনসভা। অমর একুশে জুলাইয়ের প্রাককালে সারা রাজ্য জুড়েই চলছে তার প্রস্তুতি সভা, চলছে পথসভা, পদযাত্রা। সারা রাজ্যের মতো আজ পূর্বস্থলী এক নম্বর ব্লকের নাদনঘাট থানার অন্তর্গত নসরৎপুর অঞ্চলে তৃণমূল কংগ্রেসের উদ্যোগে অমর একুশে জুলাইয়ের জনসভাকে সাফল্যমণ্ডিত করতে নসরৎপুর পঞ্চায়েতের পথের সাথী মোটেল থেকে সমুদ্রগড় রেল স্টেশন পর্যন্ত একটি পদযাত্রা অনুষ্ঠিত হয় এবং সেখানে একটি পথসভা হয়। আজকের এই পদযাত্রায় পা মেলালেন এলাকার বিধায়ক তথা রাজ্যের প্রাণী সম্পদ বিকাশ দপ্তরের মন্ত্রী স্বপন দেবনাথ, জেলা পরিষদের কর্মাধ্যক্ষ আরতি খান, নসরৎপুর পঞ্চায়েতের প্রধান উপপ্রধান থেকে শুরু করে পঞ্চায়েত সমিতির সদস্যরা। এছাড়াও ছিলেন অগণিত দলীয় কর্মী সমর্থকরা। একুশে জুলাই এর জনসভাকে সাফল্যমণ্ডিত করার লক্ষ্যেই আজকের এই পদযাত্রা ও পদসভা বলে জানা যায়। আজকের এই সভায় এসে মন্ত্রী স্বপন দেবনাথ সকলকে একুশে জুলাই জনসভায় দলে দলে যোগ দিতে বলেন। বিশ্ব উষ্ণায়নের হাত থেকে পৃথিবীকে বাঁচাতে সকলের উচিত গাছ লাগানো। মন্ত্রী স্বপন দেবনাথ দু হাজারটি গাছ লাগানোর অঙ্গীকার করেছেন। ইতিমধ্যেই তিনি কয়েকশো গাছ লাগিয়েছেন। আজকের এই পথসভা থেকে তিনি আরও দেড়শো গাছ বিতরণ করেন। বর্তমানে বিশ্ব উষ্ণায়নের সময় প্রকৃতিকে বাঁচানোর জন্য তার এই উদ্যোগ প্রশংসার দাবি রাখে। পূর্বস্থলী থেকে
দলে দলে যোগ দিন। বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ।
সব মোবাইলে প্রচুর ছবি আছে, ঠিক না?
একুশে জুলাইয়ের সমর্থনে আমাদের মহিলা এবং অঞ্চল কংগ্রেসের মিছিল করছি আমরা।
কি বলছো তুমি?
Hello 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 testing, hello hello, ঠিক আছে, আরেকটু দাও, আরেকটু দাও। Hello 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 testing.
সমুদ্রগড় rail স্টেশনের প্রাঙ্গণে সে মিছিল শেষ হয়েছে। এখন একটি ছোট্ট পথসভা। এই সভায় প্রথমেই বক্তব্য রাখার জন্য আমি অনুরোধ করছি অমিত মোদককে।
অমিত।
মানুষ সেই অভিযানে সামিল হয়েছিলেন এবং সেদিন অত্যাচারী বামফ্রন্ট সরকার, সিপিএম পরিচালিত পুলিশ নির্বিচারে গুলি চালিয়ে তেরো জন যুবককে হত্যা করেছিলেন। সেই তেরো জন যুবকের রক্তে কলকাতার রাজপথ রাঙিয়ে গেছিল। সেই দিনটিকে স্মরণ করেই, সে শহীদদের প্রতি শ্রদ্ধা নিবেদনের জন্যেই একুশে জুলাই আমরা সবাই যাই বাংলার মানুষ। এবছর একুশে জুলাইয়ের সঙ্গে কেন?
Bengal Faith Hospital, the first fully N A B H accredited multi speciality corporate hospital with affordable and quality healthcare services.
Have faith, Bengal faith.